তখন আমরা আপনাদের আওয়ামী লীগের শৈব হাজারের পাচার রূপ দেখেছি আব্দুল সাহিদ এখানে মুক্ত ভাইয়ের নাম না নেওয়া হয় এখানে অন্য শহীদদের নাম না নেওয়া হয় এখানে কিভাবে আপনারা মেটিক শুরু করতে পারেন এখানে আমরা কোন দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে নাকে খেয়ে কোন সিঙ্গারা বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটা না দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক ভাবে আপনারা তখন রাজনৈতিক দলের নেতা কর্মীদের নিয়ে এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন লেয়াজু ভিত্তিক প্রশাসন এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা

আপনারা যে গুলি চালাবেন না এর কি আমাদের দেবেন কোনো ছাত্রের উপরে কোন জনতার উপরে নিরাপদ জনতার উপরে কোন মিছিলের উপরে যে গুলি চলবে না মিটিং যে স্বাধীনভাবে হবে এরকম গ্যারান্টি আছে

Aqui na

করবি কি করবেন আমরা জানি না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ মশাইর নাস্তা দরকার আপনারা অঞ্চল অঞ্চলে ডাকাতি হত্যাযজ্ঞ থামান রাস্তা ফিরে আসেন সিনিয়র অফিসে তো কমেন্ট লাগবে না আপনারা নিজ নিজ থানান্ডারে আপনারা কাজ করে প্রয়োজনে এই যে আপনাদের 11টা দাবি আছে এইগুলো দেশ ছাড়ার পরে টিআর থেকে गवर्नमेंट নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই দনের যারা لیاছে ভিত্তি উপরের কমিশনার আছে বা ওসি আছে তাহলে আমরা সারাবো ইনশাআল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনারা দেশের শ্রী কলা আপনারা আপনারা ধাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম কামাল হোসেন তখন ধাবা দিয়ে বললেন তখন কোথায় ছিল এই আমি কে হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না এটা দুষ্কৃতকারী না আপনার কে এম পি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ফেরত যাচ্ছিলাম তখন কেন সেখানে দায়িত্বতা এপিপিএ এবং পুলিশ আমার উপর গুলি চালালো স্যার আমার শরীরে এগারোটা গুলি লেগেছে 11টা গুলি নিয়ে গেছে স্যার 11টা গুলি নিয়ে গেছে দেখুন 11টা গুলি এখানে 11টা গুলি গুলি এখন এখন একটা লাস্ট আমার এই ধারটাই রক্ষা করতে একটা কথা আমাদের সঙ্গে আমাদের কাছে আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গেছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকত তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগত না তবে আমরা

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ

যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে এবং আমি মিডিয়া কর্মী অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাও এতদিন বাক্ষে সুন্দরনা প্রকাশ করতে পারেন নাই তো আজকে থেকে না আন্দোলন যেদিন থেকে সরকার পতন হচ্ছে সেদিন থেকে আপনারা এই স্বাধীনতা প্রকাশ করছেন আগামী দিনও করবেন আপনারাও না হলো পরিচিত হবেন জাতির কাছে এই শিক্ষার্থী বিনদের সমাজ তাদের কাছে আপনাদের কাছে আপনাদের নৈতিকতা জানা থাকে কোন বাহিনীকে প্রতিটা মানুষই হচ্ছে যদি অন্যায় করে তার প্রশ্নবিদ্ধ হবে এটাই আমার বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের একটা কথা স্বাধীন কোনো কাজে গেলে তখন আমরা আপনাদের আওয়ামী লীগের পাচারা রূপ দেখেছি গুপ্ত ভাইয়ের নাম না নেওয়া হয় এখানে অন্যান্য শহীদদের নাম না নেওয়া হয় এখানে কিভাবে আপনারা মিটিং শুরু করতে পারেন এখানে আমরা কোনো দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোনো সিঙ্গারা বিস্কুটের স্পিকার লোভে না চেয়ে নিজেদের পায়ে মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে

কেন স্বতন্ত্র কমিশন চায় তারা কেন বলতে যে আপনারা আমাদেরকে স্বাধীন করুন কারণ তারা জানে আবার যখন নতুন রাজনৈতিক দল আসবে আপনারা সেই নতুন রাজনৈতিক দল যদি করে তাহলে আপনারা আবার আমাদের বুকে গুলি চালাবেন আপনারা যে গুলি চালাবেন না গ্যারান্টি কি আমাদের দিবেন